আদালত অবমাননার মামলা আবেদন করা হয়েছে এবং আমরা এই বিষয়টাতে নজর দিতে চাই যে আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সার্বভৌমত্ব এবং যুদ্ধ অপরাধের বিচার এই ইস্যুর প্রেক্ষাপট মিলিয়ে আজকে আপনার এই আদালত অবমাননার যে আবেদন করা হলো সেই প্রেক্ষাপটে প্রথমে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাই জনবের ফজল রহমান বীর মুক্তিযোদ্ধা আসসালাম আলাইকুম আসলে জিনিসটা আমি মাত্র শুনেছি এখন পর্যন্ত আমি কোন ধরনের মানে লিখিত বা কাগজ বা কোনো ধরনের পাইনি ওই তারা যে সংবাদ বা প্রেস ব্রিফিংটা করেছে ওখান থেকে আমি জানতে পেরেছি যে আমার নামে তারা আন্তর্জাতিক অপরাধ অপরাধমন ট্রাইব্যুনালকে অবমাননা করেছে বলে কিছু অভিযোগ উত্থাপন করেছে এবং সেইখানে নাকি আবার রোববার আবার শুনানি হবে আমি এতটুকু জেনেছি তবে আমার এটা আজকে জানা না আমি আগে থেকেই জানি আমি আজকে থেকে এক বছর আগে থেকে বলতেছি জামা পারলে আমাকে দৈহিক ভাবে নিধন করতে চাইবে তা যদি না পারে আমার বিরুদ্ধে যে চক্রান্ত ষড়যন্ত্র এইটা তাদের অব্যাহত থাকবে এবং তারা শেষ পর্যন্ত এত কিছু ব্যবহার করবে আমার বিরুদ্ধে এটা আমি আমার এলাকায় বলেছি ইউটিউবে বলেছি বলেছি আমার টেলিভিশন যে ফজলুর যদি বন্ধ করতে না পারে বা দুর্বল করতে না পারে তাহলে জামা তালবদর রাজাকারের বাচ্চারা যারা একাত্তরকে বলে গন্ডগোল হয়েছিল তাদের বিরুদ্ধে আমার যে সংগ্রামটা সেই সংগ্রামটা তাদের পথে একটা কাটা হয়ে থাকবে যে আজকেও যে ঘটনাটা ঘটেছে বলে আমি জানি এই যে প্রসিকিউশনে আছে এক দুইজন বাদ দিলে এরা সব জামাতের শিবিরের কর্মী ছিল এখন জামাত করে বা জামাতের নামে অন্য দল করে এরা তো পার্টি করে এদের তো কোনো কিছুই আমি বলে আর শেষ করতে পারবো না কাজে এদের ষড়যন্ত্র দিন আমার বিরুদ্ধে শেষ হবে না এই তো বলেছে ফজলুর রহমান ইলেকশনে নমিনেশন পাইছে ওই যে ছেলেটা কি নাম তার চায় না যদি না রইলো আমার জামাত আমি খুব ক্লিয়ারলি বলি তাহলে ইলেকশন কি এরা তো দেশের বিরুদ্ধে সবকিছুর বিরুদ্ধে চক্রান্ত করতেছে এবং এটা আমি যারা প্রতিহত করতেছে এর মধ্যে আমার কণ্ঠটা হলো হিমালয় প্রমাণ আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই যে আমি কোনো কারণে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে না আমার দল রায়ের বিরুদ্ধে যে কথা বলেছে এই বক্তব্যে আমি সেই কথা বলেছি আমার বিরুদ্ধে যদি কোনো বক্তব্য শুনতে হয় তাহলে ওনাদের প্রসিকিউশনের বক্তব্য মাননীয় আদালত শোনার দরকার নাই আমার বক্তব্য মৌখিক বক্তব্য শোনার দরকার নাই শুধু তেইশে নভেম্বর যে ইউটিউবে যে বক্তব্যটা এক এক ঘন্টা সাত মিনিটের বক্তব্যটা বের হয়েছে এইটা দয়া করে আমার মাননীয় বিচারক সম্মানিত বিচারকরা তারা শুনুক শূন্যা যদি মনে করে যে এখানে আমার কোন ত্রুটি আছে তারা আমাকে জিজ্ঞাসা করতে পারে আমি আবারও বলছি আমার টোটাল বক্তব্যটা ওই ইউটিউবের এক ঘন্টা সাত মিনিটের বক্তব্য যেটা আমি চ্যানেল টোয়েন্টি এর সাথে দিয়েছি সেইটা মাননীয় যা সাহেবরা শুনে যদি মনে করেন টোটাল বক্তব্যটা শুনে যে আমার বক্তব্যের মধ্যে কোনো ত্রুটি আছে তাহলে নিশ্চয় আমি মাথা পেতে নিব এবং তখন আমার প্রশ্নের উত্তর আমি দেব আমি আজকে খুব ক্লিয়ারলি বলতে চাই আমি আমার প্রশ্নটা হয়েছে বিচারক তারা যে বিচারক তাদের তারা যে বিচারের রায় দিয়েছে তার বিরুদ্ধে আমার প্রশ্নটা হয়েছে বিচারের জন্য যে কোর্টটা গঠন করা হয়েছে সেইটার ব্যাপারে হলো আমার প্রশ্ন নাম দেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে পাকিস্তানি হানাদার বাহিনীর দালালদের বিচার হয়েছে সে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গুলাম আজম থেকে ধরে নিজামি থেকে ধরে মুজাহিদ থেকে ধরে কামরুজ্জামান কাদের মোল্লা থেকে ধরে আব্দুল আলিম থেকে ধরে যাদের বিচার হয়েছে আমি বলেছি সেই কোডটা একটা ভিন্ন ধর্মিক কেন সেই কোডটা আন্তর্জাতিক অপরাধ যেমন ট্রাইব্যুনালটা সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সনের ডিসেম্বরের একটা চুক্তির মাধ্যমে সেই চুক্তিটা কোথা হয়েছিল সেই চুক্তিটা হয়েছিল সারা বিশ্বের মানুষের সামনে উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর রোজ রেস কোর্স ময়দানে যেখানে পাকিস্তানের এই প্রধান পূর্ব পাকিস্তানের প্রধান সেনাপতি জেনারেল আব্দুল আব্দুল্লাহ খান নিয়াজি ভারতের এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছিল লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা তার পায়ের কাছে রিভলভারটা রাইখে একটা দস্তখত করছিল একটা কন্ডিশনের মধ্যে সেই কন্ডিশনে লেখা ছিল তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনীর যুদ্ধ অপরাধের জন্য বিচার হবে এমনকি তাদের যে সহযোগী মুসলিম লীগ জামাত ইসলাম ইসলাম রাজাকার ওই কন্ডিশনের শক্তি বলে উনিশশো তেহত্তর সনে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল সেই ট্রাইব্যুনালে প্রথমে বিচার করেছিল তখন বঙ্গবন্ধু সরকার কিছু বিচার করেছিল শেষ করে যেতে পারে নাই তারপরে শেখ হাসিনা 2800 এর পর থেকে এসে সেই টাকা আবার রিকনস্টিটিউট করে বিচার করেছে ওই আদালতটা ছিল আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল কারণ কি আন্তর্জাতিক নামটা কেন হলো কারণ ওইটা ছিল দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রের যুদ্ধ এবং নিয়ে একটা বিশ্বযুদ্ধ হইতে পারত কারণ তখন আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে তারা সব প্রথম নৌবহর বঙ্গোপসাগরে পাঠিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে শেষ করে দেওয়ার জন্য বাংলা থামিয়ে দেওয়ার জন্য আর রাশিয়া তার নৌবাহিনী পাঠিয়েছিল প্রশান্ত মহাসাগরে ভারত মহাসাগরে আমেরিকাকে ঠেকানোর জন্য ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তি সংগ্রামে বিশ্বযুদ্ধের রিস নিয়েছিল সেইটা বাঙালি জাতির একটা শ্রেষ্ঠ গৌরবের ব্যাপার সেইটা বাঙালি জাতির রক্তের সাগর সৃষ্টি করার ব্যাপার বিশ লাখ লোক জীবন দিয়েছে দুই লাখ মা বোন হারিয়েছে শত শত বুদ্ধিজীবীকে ভাল বত রাজাকাররা হত্যা করেছে লাখ লাখ মুক্তিযুদ্ধ দিনের পর দিন মাসের পর মাস বাংকারে থেকে থেকে যুদ্ধ করেছে কোথায় কি হিমালয় আর তার সঙ্গে জাতীয়ভাবে ভাবে গণতন্ত্রের আন্দোলন যে গণতন্ত্রের আন্দোলনের স্লোগান ছিল এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে যাবি সেই স্লোগানের বিരുദ്ധ শেখ হাসিনা গুলি করছে মানুষ মারছে 1400 1500 যাই মেরে থাকো সেটা তো আন্তর্জাতিক কোন ব্যাপার না এটা জাতীয় ব্যাপার যদি ওই টাইbundle শেখ হাসিনার বিচার হবে না শেখ হাসিনারnotin বিচার হবে আর একটা টাইbundle এই বিচারকরাই বিচার করবে এই माननीय বিচারকরাই আই দিবেন আমি এর বিরুদ্ধে না কিন্তু আন্তর্জাতিক অপরাধ যেমন ট্রাইব্যুনাল একাত্তর সনে ষোলোই ডিসেম্বরে চুক্তি বলে গঠন হয়েছিল এইটা আমি মানি না এক নম্বর অপমান বিচার যে কোর্টে হয়েছে সেই কোর্টে অন্যদের কারো বিচার হবে এক দুই নম্বর হলো আমি একজন আইনজীবী আটচল্লিশ বছর যাবত আমি প্র্যাকটিস করি আমি সিনিয়র বাংলাদেশের আমার কাছে কনস্টিটিউশন বাংলাদেশের সংবিধান আছে সংবিধানের কোন অনুচ্ছেদে এই বিচার বিভাগ বিভাগ কনস্টিটিউট করার মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করার মতো কোন সমর্থন আমি খুঁজে পাই না যদি কেউ দেখাইতে পারে আমি মেনে নিব কেউ যদি অর্ডিনেন্স দিয়ে করে তাকে প্রতিবাদ করার আমার রাইট আছে এখন যদি যা মাত্রা বলে যেহেতু আমরা দেশের মালিক আমরা যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করছি কাজে এই দেশটার নাম আমরা পাকিস্তান রাখবো রাখতে পারে তাদের যেহেতু শক্তি আছে অর্ডিনেন্স দিয়ে কিন্তু আমি তো এটার প্রতিবাদ করবোই একজন যদি এদেশ পাকিস্তান বলে আমি তো যুদ্ধ করতে পারব না যার কারণে এখন শক্তি মা এদের পিছনে অনেক শক্তি সেই কারণে তারা বলতে পাকিস্তান আমি তো মানবো না তারা বলতে পারে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল আমি তো আন্তর্জাতিক কথাটাই মানবো না এটা তো জাতীয় হবে কারণ এটা ছিল আমার জাতিগত বিরোধের প্রশ্নে শেখাসিনার হাসিনার স্বৈরাচার বলেন আর ফেসিজম বলেন তার বিরুদ্ধে আমার সংগ্রাম এবং সেই সংগ্রামে আমার রক্তের ভুলি খেলা এবং শেখ ওয়ার্ডারের গুলি এটা সঙ্গে মুক্তিযুদ্ধের যুদ্ধ অপরাধের কি সম্পর্ক ওই কথাটা বললে আমার একদম হয়ে যাবে দেশ থেকে বার আর আমি বলি রহমানের বিচার যারা করতে চাও রাজাকারের বাচ্চারা এই দেশটা থেকে তোমরা চলে যাও তোমাদের লজ্জা করে না যে দেশটা আমরা সৃষ্টি করছি তাকে আবার আমাদের বিরুদ্ধে এইসব কথা বলো রাজাকারের বাচ্চারা লজ্জা করে না আমি বলি এইটা আমার বিশ্বাস বিচার মাননীয় বিচারক যারা আছেন ট্রাইব্যুনালে আমার বিশ্বাস তাদের সেই সেই মেধাশক্তি বলেন আর সেই বিবেক বলেন সেই আইনের ব্যাখ্যা বলেন এটা তাদের কাছে আছে তারা বুঝবে যে ফজলুর রহমান কোন অপরাধ আমি শুধু বলবো এই কোন অর্ডার দেওয়ার আগে আমার টোটাল টোটাল এক ঘন্টা সাত মিনিটের যে আমার বট আছে বক্তা বট আছে চ্যানেল 24 এর সাথে 20 নভেম্বর সেটা দয়া করে আমি হাত করে বলছি বিচারক সাহেবদেরকে শান্তদেরকে যে আপনারা দয়া করে তিনজন মিলে শুনেন বৈশা তারপরে আমাকে বলেন ওই ওদের কাটপিস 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 বক্তবো আপনারা আমার বক্তব্য শুনেন না ওদের তো শুনেন ওই কানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে নিশ্চয় আমার যদি রায়ের ব্যাপারে কথা বলার কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই আমি মাপ যাব

আপনার সম্পর্কে কয়েকজন আপত্তি করেছেন তারা আদালত রায় করেছেন একই ধরনের কথা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে আসছে তো আপনার সম্পর্কে বলেছেন আন্তর্জাতিক মুক্ত বন্ধ করা যায় না আপনি যেই যে স্টেপ কথা বলছেন ভুল বা যে জায়গাগুলা ভুল এগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে শক্ত শক্ত প্ল্যাটফর্ম থেকে একই রকম কথা আসছে আপনাকে পেয়েছেন আপনাকে তারা জায়গায় গেছেন ওইগুলা কিন্তু কোন স্টেটমেন্ট দেয় না অনেক সময় গভর্নমেন্ট দেয় আন্তর্জাতিক জেসপ সংস্থা প্রশ্ন তুলছে বিচার প্রক্রিয়া নিয়ে इवन ডেভিড পারম্যান যে এই বিচার প্রক্রিয়া খুব ভালোভাবে অবজার্ভ করেন তারাও এটা নিয়ে প্রশ্ন তুলছে সে জায়গায় কিন্তু আর আদালত পুরো তার অবজারভেশনও জানা না বা সরকারও কিছু ক্লিয়ার পারল যেহেতু আপনি দেশে আছেন আপনারটাই সামনে থেকে ধরা হয়েছে এরকম মনে হচ্ছে আমি দেশে আছি এতে বড় কথা আমি যে তো মুক্তি যোদ্ধা তারা তো মুক্তি যোদ্ধার নাম এই জামাত শিবিরের গায়ে আগুন লাগে আর প্রসিকিউশনের বেশিরভাগ প্রসিকিউটার হইল জামাত শিবিরের লোক যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না অবিশ্বাসী এরা আমার নাম শুনলে এদের গায়ে আগুন লাগে এক আর ওদেরকে ধরবে জাতিসংঘ মানবাধিকার সংস্থা ইউরোপীয় ইউনিয়ন জাপান অস্ট্রেলিয়া তাদেরকে ধরবে এমন বাপের বেটা কি তারা না তারা তাদেরকে ধরবে না ধরবে আমাদের মতো মানুষকে যারা এদেশের সব ব্রিটিশের মতো আমি আজকে দাবি করছি আমি এই বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের পকেট সক্রেটিস আবার বলছি আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বর্তমান অবস্থার সক্রেটিস আমার উপহাস করতে পারেন কত ফজু পাগলা ডাকেন কিন্তু আমি কিন্তু সক্রেটিস আমি কিন্তু এই মুক্তিযুদ্ধের পক্ষের এই দেশে গেলিলিও যে বলেছিল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে ফাঁসি হয়েছিল সক্রেটিস কে হেমলট কে আমাকে হয়েছিল আর আমি তাই আজকে বলি যারা হাসিনা বিচার ইত্যাদি বলে এই সব মিল্লা তাজুল ফাজুল যারা আছে তখন তো বলতে হবে মাননীয় জনাব তাজুল ইসলাম ও তো আমার ছোট ভাইয়ের মতো আমি তো জানি উনি কে ও তার যারা আছে সব মিললে যে আন্দোলনটা করছে শেখ হাসিনার বিরুদ্ধে চব্বিশ সনের তেইশে অক্টোবর আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সন থেকে চব্বিশ সনের পাঁচই আগস্ট পর্যন্ত এরা সবাই মিললে যা করছে আমি একা দিতে চায়। আমি জানিনা আমার পার্টি কি বুঝবে বা বুঝে আমাকে শেষ করে দিতে চায় যে যাতে বিএনপিতে মুক্তিযুদ্ধের কোনো মুখ না থাকে মুক্তিযুদ্ধের মুখটা যাতে সূর্যটা যাতে বন্ধ হয়ে যায় অন্ধকার হয়ে যায় সেই কারণে বিএনপিতে মুক্তিযুদ্ধের একটা মুখ রাখতে চায় না বলে আমার দলের বিরুদ্ধে চক্রান্ত করছে ওই জামাতিরা এটা একদিন বুঝবে আমি তাই আজকে খুব ক্লিয়ারলি বলছি যতই হোক আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা ছাড়ব না যে যাই বলো এটা হলো আমার কথা আর আন্তর্জাতিক সেই কথা বলে লাভ কি মুক্তিযুদ্ধ যেহেতু চলে গেছে যার প্রাসাদ তুল্য অট্টালিকা নদী গর্বে ভাঙ্গিয়া পড়িতেছে খড়কুটা বাঁচানোর জন্য নদীর সঙ্গে আর যুদ্ধ করতে চাই না মুক্তিযুদ্ধই যেখানে অস্তমিত হয়ে যাচ্ছে সেইখানে কার সঙ্গে যুদ্ধ করতে যাব আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে থাকি সেটাই একা আমার কথাটা খুব ক্লিয়ার আমি খুব ক্লিয়ার বলতেছি আমি আইনজীবী আমি বিচারকদের বিরুদ্ধে না বিচারের বিরুদ্ধে না কিন্তু আমি যে কোটটা কনস্টিটিউট এই কথাটাও যদি এদেশে বলা না যায় আমার মতো লোক আটাত্তর বছর দেশটা আমি সৃষ্টি করছি যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম আমি যদি বলতে না পারি কে বল কে বলবে এই দেশে কার বলার রাইট আছে কাজে এখন যা হচ্ছে সেটা সম্পূর্ণ আমার উপরে জামাত শিবিরের নির্যাতন হচ্ছে এতদিন দূর থেকে হয়েছে রাজনৈতিক এখন কোর্টগত ভাবে যেহেতু কোর্ট তারা দখল করে নিছে আমি তো সবসময় বলি তারা সব দখল করছে ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি কোর্ট কাছারি যা আছে সব তারা দখল করে দিচ্ছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব তারা স্বাস্থ্য শিক্ষা সব তারা দখল করে নিছে এখন কোর্টের মাধ্যমে আমাকে চক্রান্তে ফেলতে চায় আমি জানি সেই কোর্টে যারা বসে আছেন তাদের মধ্যে বিবেক আছে আইনের জ্ঞান তাদের মধ্যে আছে আমি তাদের কিছু শুধু রেসপেক্ট করি না মান্য করি মান্য করি আমি বিশ্বাস করি আমাকে এই চক্রান্ত দিয়ে তারা জামাত থামাইতে পারবেন আপনি কি বিচলিত এই ঘটনায় কোনো হবে আছে না আমি আমি মিষ্টি পাটা মোতাদিল ইসলামের কাছে যারা আমার বিরুদ্ধে চেষ্টা করছে আমি খুঁজতেছিলাম হাইকোর্টে আজকে মিষ্টি নাই কারণ এরা আমারে আমি এত ছোট একজন মানুষ কেউ তো আমার নাম টান তেমন জানে না এইটা করে আন্তর্জাতিক ভাবে একদম আমাকে পরিচিত করে দিছে যে একটা মানুষের নামে এইরকম ঘটনা হয়েছে এদের জন্য আমি মিষ্টি পাঠাবো কয়ে দিলাম এবং আমার কিশোরগঞ্জের ভালো ভালো রসম রসমঞ্জুরি আছে এদের জন্য আমি রসমঞ্জুরি পাঠাবো এরা আমার বিরুদ্ধে কেসটা করার কারণে আমার নামটা যে আবার তারা জাগায় হচ্ছে এই আপনি মনে করেন যুদ্ধের ফিল্ডে যুদ্ধ করছি কানের কাজ দিয়া গুলি চলে গেছে একবারও মনে হয় নাই যে আমার ভীত হওয়া উচিত কি বলেন আমি ভীত হব কে বলছে সত্যের কাছে কবরত না আমার কি হবে কিছুই হবে না এমনকি যদি আমার ফুল সাজা হয়ে যায় যেটা আল্লাহর মতে হবে না কারণ আমি অন্যায় করি নাই ফুল সাদা হইলো এক বছর এক বছরে তো ইলেকশন বন্ধ হয় না

আজকে আমরা এটা দিয়ে শেষ করতে পারি যে মুক্তিযুদ্ধের ঝান্ড মুক্তিযুদ্ধের প্রতীক মুক্তিযুদ্ধের কথা বলেন দুইটা জিনিসই একটু শুধু প্রতীকটা ছোট করে জেনে একটা হচ্ছে যে এই সমসাময়িক সময়ে দেখলাম জামাত ইসলামের একজন নেতা কুমিল্লাতে সম্ভবত আমি ভুল না করে থাকি বলেছেন যে মুক্তিযুদ্ধের ধোয়া তুলে আর জামাতকে আহ রাখা যাবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে চট্টগ্রামের জামাতের একজন নেতা উনি এসপি ডিসি সবাইকে তার কথা

আমার চাওয়াটা বলি আমার দলের কাছে আমার দলের নেতা জনাব তারেক রহমানের কাছে যারা মুক্তিযোদ্ধার কলায় মালা দিছে তারাই মুক্তিযুদ্ধ সম্পর্কে বলছে যে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না এটা চোদ্দ গ্রাম যেখানে জামাতের নাইবে বেআমির জনাব আবু তাহের উনি ইলেকশন করবেন উনি বলছে হাঙ্কি ফাংকি চলব না গি সুজা হাতে আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা কর আমার দল যদি আমাকে একটু দেখতে চাই আমাদের এইটাই আমার মূল কথা জামাত কয়টা সিট পায় বাংলাদেশে এটা আমি দেখাই দেব ফজলুর রহমানজিবি যদি আমাদের নেতা আমাকে পারমিশন দেয় যে শাহজাহান সাহেব দাঁড়াইছে যিনি উনি সাত কানিয়া এবং লোহাগড়া সাতকা লোহাগড়া একাংশ ওখানে যে কোনো কারণে হোক জামাত শিবিরেরা ও যে হাসিনা সরকারের টাকা দিয়া হাসিনার আগেই যে লোকটা ছিল এস আলম সেই এস আলমের টাকায় গড়ে উঠেছে কিছু জায়গা এবং প্রতিষ্ঠান এর মধ্যে সাতকা একটা তারা বড় বড় কথা বলতেই পারে উনি দুইবার তিনবার এমপি ছিলেন ওইটা অস্বীকার করি না যে আমাদের যে দুই ثلاثه সাতা আছে এইটা একটা সাদাক এটা। তবে দল যদি আমাকে পারমিশন দেয় আমাকে জানাতে। আমি দেখতে চাই এই দেশ যারা বিশ্বাস করে না যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেয় কিনা আমি এটা দেখতে চাই। এটা হলো মাইন্ডল আমার আর প্রতিক্রিয়াটাও হলো এরকম। যতই চেষ্টা করেন এই দেশে আলবদর রাজাকাররা কার হবে না তাদের চেতনাও জই হবে না তাদের আদর্শ জই হবে না তারা আমাদেরকে খুব কষ্ট দিবে জই হবে মুক্তিযুদ্ধ এবং সত্য এবং সেই সত্যের পক্ষে আমরা আছি আমি আছি মুক্তিযোদ্ধারা আছি তোমরাও কম্পিউটার আমরা জয় লাভ করব হয়তোবা দেখবেন একদিন আমাকে এই জানা পারলে আরেকটা করবে আমার। বিরুদ্ধে যা করার তাই করবে যাও কিন্তু পরাজিত আমি হয়তো বা মনে যেতে পারি কিন্তু মুক্তিযুদ্ধ পরাজিত এটি আমার শেষ তবে আমি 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 কোর্টের বিরুদ্ধে কিচ্ছু বলি কোর্টের বিচার কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এবং বিচারের বিরুদ্ধে আমি কিচ্ছু বলি আমি শুধু কোর্ট কনস্টিটিউট করার বিরুদ্ধে কথা নেবো এটা যদি অপরাধ হয়ে তাকে দেখা যাবে